Yard long bean বরবটি নামে পরিচিত। শিম্বগোত্রীয়র মধ্যে এই বরবটি অন্যতম স্থান দখল করে। প্রোটিন ও অন্যান্য খনিজ লবণে সমৃদ্ধ এই ফসল নিরামিষ মাংস হিসাবেও পরিচিত। এর শুঁটি বড়, লম্বাকৃতি ও দানাযুক্ত। এর নরম শুঁটি সবজি হিসাবে খাওয়া হয়। শুকনো দানা ডাল শস্য হিসাবেও ব্যবহৃত হয়। সবুজ সার হিসাবেও এর ব্যবহার হয় এবং এর ডালপালা আচ্ছাদন হিসাবে মাটির আর্দ্রতা বজায় রাখে। বরবটি ক্রান্তীয় বা নাতিশীতোষ্ণ অঞ্চলের ফসল। বরবটি গাছ ছায়ায় বাড়তে পারে, কিন্তু ঠান্ডা বা হিম সহ্য করতে পারে না। তবে এই গাছ খরা সহনশীল। ভালো জল নিকাশি ব্যবস্থাযুক্ত প্রায় সব ধরনের মাটিতেই বরবটির চাষ হয়ে থাকে। তবে ভারী কাদা বা দোআঁশ মাটিতে এর ফলন সবচেয়ে ভালো হয়। বছরের যে কোনো সময় চাষ করা যায় এবং এই সবজির বছরভর চাহিদা থাকে। এই চাষ করলে মাটির উর্বরতাও বাড়ে। খরিফ ও প্রাক খরিফে চাষ করার জন্য পুষা ফাল্গুনি, পুষা দোফসলি, পুষা বর্ষাতি, অর্ক গরিমা এগুলো ভালো জাত। বীজ বোনার আগে জমিতে তিন চারটি চাষ দিয়ে এবং মই দিয়ে মাটি ঝুরঝুরে করে নিতে হবে। তারপর নির্দিষ্ট দূরত্বে গর্ত করতে হবে। প্রতিটি গর্তে তিন থেকে পাঁচ কেজি পচা ঝুরঝুরে গোবর সার, পঁচাত্তর গ্রাম এসএসপি, একশো গ্রাম নিম খোল দিয়ে ভালোভাবে মাটির সঙ্গে মিশিয়ে নিতে হবে। বরবটির বীজ রোপণের উপযুক্ত সময় হলো ফেব্রুয়ারি থেকে জুলাই মাস। শীতকালে বরবটির বীজ বোনা উচিত নয়। প্রতি হেক্টর জমিতে মোটামুটি দশ কেজি বীজ লাগে। পশুখাদ্য বা সবুজ সারের জন্য বরবটি চাষ করলে বীজ হাতে ছিটিয়ে বোনা যায়, তবে সবজি হিসাবে চাষ করলে সারিতে বুনতে হবে। সারি থেকে সারির দূরত্ব মোটামুটি দেড় মিটার রাখতে হবে এবং গাছ থেকে গাছের দূরত্ব দেড় ফুট। বোনার আগে বীজগুলি ভালো করে শোধন করে নিতে হবে। এর জন্য কার্বেন্ডাজিম পঞ্চাশ পার্সেন্ট ডব্লিউপি এক গ্রাম প্রতি লিটার জলে গুলে তাতে বীজগুলি অন্তত এক ঘন্টা ডুবিয়ে রেখে জমিতে বুনতে হবে। বরবটি চাষে নাইট্রোজেন ঘটিত সার কম প্রয়োগ করা হয়, কারণ এরা পরিবেশের নাইট্রোজেন মাটিতে আবদ্ধ করে।
চারার উচ্চতা পনেরো থেকে কুড়ি সেন্টিমিটার হলে মাচা দিতে হবে। এরপর চাপান সার হিসাবে বিঘা প্রতি পাঁচ কেজি ডিএপি এবং পটাশ ছ কেজি ভালো করে মিশিয়ে গাছের গোড়ায় রিং টেনে প্রয়োগ করতে হবে। যদি অনুখাদ্যের অভাব হয় তাহলে প্রয়োজন মতো অনুখাদ্যের মিশ্রণ দু গ্রাম প্রতি লিটার জলে গুলে পাতায় স্প্রে করতে হবে। প্রয়োজন মতো জলসেচ দেওয়ার পাশাপাশি লক্ষ্য রাখতে হবে গাছের গোড়ায় যেন জল না জমে। গাছের চারপাশ আগাছামুক্ত রাখতে হবে। বীজ বোনার দু মাস পরে ফসল আসে এবং কচি অবস্থাতেই বরবটি তোলা যায়, কারণ বেশি পুষ্ট হলে সবজি হিসাবে ব্যবহারের এটা অযোগ্য হয়ে যায়। আর বীজের জন্য শুঁটি সম্পূর্ণ পেকে গেলে সে বীজ সংগ্রহ করতে হবে। তবে শুঁটি একসঙ্গে পাকে না, কয়েকবারে সংগ্রহ করতে হবে।
হ্যাঁ নমস্কার, আমার নাম রীতা মণ্ডল, আমার বাড়ি হেরম গোপালপুর। আমি একজন সামান্য একজন চাষি, বরবটি সম্বন্ধে কিছু বলতে চাই। এই বরবটি চাষ করি আমরা, বীজ অন্য জায়গা থেকে আনি, আমরা এনে এই মাটিতে জৈব সার দিয়ে আগে মাটিতে কুচিয়ে জৈব সার দিয়ে জল টল দিয়ে মাটিটা তৈরি করে নিই, নিয়ে তারপরে আমরা ওই বীজটা পুঁতি। দু তিন দিনের মধ্যে বীজ থেকে গাছটা বের হয়, ওই থেকেই ফল আসে। ফল ভালো হয়, প্রচুর ধরনের ফল হয়। ফলটাকে বিক্রি করি, ভালো দামেও দেই, আমরা ওই চেতনা সংঘের মাধ্যমে দিই। হ্যাঁ, এটা সারা বছরই হয়, যখন ইচ্ছে তখন নিতে পারি। শীত গ্রীষ্ম বর্ষা ওটা সবসময়ের জন্য হয়ে থাকে। সার ওষুধ আমরা জৈব সারেই সব কিছুই। পোকামাকড়ে আমরা ওই চেতনা সংঘের মাধ্যমে যে ঔষধ পালা আমাদের মানে ওখান থেকে আমরা প্রশিক্ষণ পাই, ওখান থেকেই আমরা সব কিছু ব্যবহার করি।